হ্যালো, এ তোরা খোনে, এ তোদের এক সপ্তাহ আগে কইলাম না নেতা আসতেছে, নেতার ওখানে যা লাগবে মিটিং আছে। এ তোরা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হ্যালো ভাই, একটু অপেক্ষা করেন, চলে আসি ভাই, সবাই নিয়ে আপনি একটু অপেক্ষা করেন। এই যে চলে আসি, চলে আসি ভাই।
কিরে, গাড়ি আছে কার? ওটা হরেন দিতেছে।
ওই যে পাতিনটা ওই প্লান খুঁজতেছে, মিছিল কোন মিছিল হলো যা লাগবি। আমারও কইছিল জানে, আমি কই কি না আমার কাজ আছে, আমি যাইতে পারবো না।
ওর মিছিলে কোনো সময় যাবি না, আর ও যদি কোনো সময় ডাক দেয় কোনো সময় যাবি না। ও মানুষের হক মেরে খায়, সিটারি করে খায়, বাটপাড়িগিরি করে খায়। এর আগে আমার যেই বড় একটা ক্ষতি করছে।
ক্ষতি মতি করলে তো পারে, ও তো বড় নেতা হয়ে গেছে।
কি রে তোরা এই জায়গা নেতা ফোন দিতেছে, যা লাগবে মিটিং এ গাড়ি আইছে, আর তুই লুঙ্গি পরা কে? না ভাই সেটা না, এটা হয় না, তুমি যাও যাও প্যান্ট পরে আসো, যাও। এই মিটিং এ যাবো, চল চল মিটিং এ যাইতে হবে সবার।
না ভাই আমি যাইতে পারবো না, বাড়ি কাজ আছে, বাজার করতে যাইতে হবে।
না কাকা আমি যাইতে পারবো না, আমার একটু আপু বাড়ি যাইতে হবে, আর বড় ভাই বাজারে আছে, বাজার থেকে নিয়ে যাই।
এটা কোনো কথা? তোমরা আমি একটা কথা কইছি তোমরা রাখলা না, আমরা নেতা মানুষ, তুমি আমার একটা পাত্তা দিলা না তোমরা। ঠিক আছে, ব্যাপারটা আমার মাথায় রাখলাম, তোমাকে সময় হলে বুঝাই দেবো, কথাটা মনে রাখো।
চল এই জায়গাতে চল, ও দেখা গেল আবার আইসা চিল্লে চিল্লি করলো, আমরা এই জায়গাতে সরে যাই।
হ্যাঁ ভাই চলেন চলেন।
বড় ভাই আমি তো এক জায়গায় আইসি, আইসা আটকে গেছি, না আমি তো আর যাওয়ার পারবো না মিছিলে। আচ্ছা ভাই দেখেন অন্য পোলাপান নিয়ে জানি, আমার কাজ আছে ভাই, যাওয়ার পারবো না। তুই কই যাস? নেতা ফোন দিছে, যাস না মিছিলে?
আরে না, আমার কাজ আছে, আমরা বাড়ি যাইতেছি। তাই তুই যাবি নাকি মিছিলে?
আরে ও একটা সিটার, ওর মিছিলে যাওয়া যাবে না ওর সাথে, ও একটা সিটার বাটপার মানুষ।
আরে হ, ও টাকা পয়সা মারিয়ে দেয়, টাকা পয়সা যাই দেয় পোলাপানে খাওয়ানোর জন্য, টাকা পয়সা মারিয়ে দেয়, কাউরে কিছু খাওয়ায় না।
ওই যে অত্যাচার করে গিরে মর মিছিল মাসে যায়।
নেতা জোর জুলুম করে মিছিলে না, আমরা যাব না।
কি রে, ওই যে দেখি শরীফুল, ওই মিছিলে যায় নাই?
ও বাটপারের সাথে যোগ দিবে না।
তোরা মিটিং মিছিলে যাস না, তোরা গ্রামে কি করস?
তুই যাস না মিছিলে?
শয়তানের মতন লাগে, আমরা মিছিলে যাই না।
আসলে একটা শয়তান, পুকুরে মাছ ধরে নিয়ে যায়, গাছে ফল ফল সব পাড়ে নিয়ে যায়, নারকেল পাড়ে নিয়ে যায়, ওর মিছিল কেউ যায় নাকি?
ঠিকই কইছস। আমার কাছে ৫,০০০ টাকা নিছে, আমি ওর কাছে ১,০০০ টাকা চাইছি যে আমি ডাক্তার দেখামু, আমার শরীরে জ্বর। আর আমি আবার আরেকজনের কাছে টাকা আনলাম, আইনা ডাক্তার দেখাইলাম। এখন ওর কাছে আমি টাকা চামু, ওর আমি দেখাই পাইতেছি না। ওর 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 যে মিটিং মিছিলে যাবো কেমনে, হয়তো বাটপার।
আচ্ছা, আপনার শরীরের কি অবস্থা কাকা?
ওষুধ আনছি, ওষুধ এনে খাইতেছি, খাওয়ার পরে দেখা যাক কি হয় শরীরের পরিস্থিতি।
চলেন ভাই তাহলে ওদিকে যাই, এদিকে কই যাবেন?
কিরে ফয়সাল ভাই কই যাস?
এই সারা, তুই জানোস না সরকার পতন হইছে? তাড়াতাড়ি আমি মাতবরের সাথে দেখা করে আসি।
ও ভাই আইতেছি, দাঁড়ান দাঁড়ান।
আরে আর কতদিন পলায় পলায় বেড়াবো? কি রাজনীতি করলাম যে এখন আমার পলায় পলায় বাড়ি ঘর ছাইরা এখন আমার থা লাগতেছে। আমার লিডারও আমার ফোন ধরে না। কি নেতার পিছনে করলাম, মানে এলাকার পোলাপান আমার পাইলে মারবো। এখন তো নেতা আমার ফোন ধরে না। কি যে হইলো আমার, কি রাজনীতি করলাম আমি।
নেতারে যদি না, নেতা কই পলাইলো? দুদিনকার পাতি নেতা পলাইলো কই?
আরে ভাই, অর্বত্র গ্রামে সবাই রাগ, আরে কে কোন তো ধরে বানাই দেবো গ্রামের মানুষ। আমরা পালি কি আমরা সারুম নাকি বানাই দেবানি।
হ, ঠিকই কইছেন।
কিরে ইব্রাহিম, তোরা কোন জায়গা? পাতি নেতারে তো পাইছি, তাড়াতাড়ি আয়, ওরে বানামো আজকে। তোরা কোন জায়গা? ওই চটানে বসে রইছা? হ হ, ওরে দেখছি ওদিকে যাইতেছে, তোরা ধরবি ওরে, আমি আইতেছি, দাঁড়া, ধর ওরে।
হ্যাঁ, ফয়সাল ফোন দিছে, আর আসতে দাও। এ ফয়সাল, তুই কোন জায়গা? এ পাইছি পাইছি, পাতি নেতারে পাইছি।
তোরা আমার কথা হন, তোরা আমার কথা হন, মারিস না আমার।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কইস না, আমি আইতেছি, দাঁড়া। তুই এলাকার ভিতর কি শুরু করছস? হ্যাঁ, তুই মানুষের মাছ চুরি করস, আমার মাছ চুরি করস, এলাকার ক্ষতি করস, মানুষের সবকিছু চুরি করস। তুই মসজিদের ই পর্যন্ত তুই রাহস নাই, তুই কি অত্যাচার শুরু করছস? এখন তোর এই গেল কই, পাওয়ার গেল কই?
আমার মাফ করে দেন, দেখেন আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
হ্যাঁ, তোর নেতা কো? তোর নেতা কো? মার!
যতদিন বেঁচে থাকবেন ক্ষমতা কিন্তু ততদিনের নয়, কিন্তু আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার প্রতিবেশী কিন্তু ততদিন। তাই আসুন প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করি।